কি করছো তুমি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? ফুল। তাই তো, এগুলো ফুল। আর এটাকে কি বলে? ওই মা, টেনো না, ওইভাবে টানতে আছে নাকি? টেন না বেটু, তুমি বসো। কি করতে হয় এটা নিয়ে? এটাকে কি বলে? ওরে, এইদিকে দেখো একবার, এটাকে কি বলে? তুমি কি বলছিলে এটাকে? এটা কি? এটা কি বলো? কি এটা? কি এটা বলে দাও। ও কি? ও কি? তুমি এটা কি করলে? আপা কি করছে? কি করছে? কি দিচ্ছে? খেলু খেলু করছে না?
খেলু খেলু।
তুমি কি করবে এখন? এই টুকি করছো নাকি? একটু টুকি করো, একটু টুকি করো, একটু টুকি করো। টুকি টুকি। ধপ্পা। আচ্ছা আচ্ছা, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, আমি দিলাম। টুকি Rahat, রাত টুকি, টুকি Rahat. এ ধপ্পা। আচ্ছা ধপ্পা করবে না তো, যাও তাহলে। ঠিক আছে, তুমি টুকি করো শুধু, আমি বলবো না কিচ্ছু। এই নাও, এই নাও, হ্যাঁ এই তো হয়েছে, হয়েছে, এই নাও করে দিলাম, যাও। আমি আর ধপ্পা করবো না, যাও।
আমি টু।
আমি ডাকো একটু।
আমি আমি
কে আছে? তুমি টুকি ধপ্পা করবে না তো? ঠিক আছে, আমি তাহলে চলে যাচ্ছি। টুকি Rahat,
ভালো
টুকি Rahat, ধপ্পা।